হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল ব্যবসা করব, লেখাপড়া করেছি কিন্তু ব্যবসাটা ছাড়িনি। সেই স্বপ্নটা বাস্তবায়ন করার চেষ্টা করি, চেষ্টা করেছি এবং ব্যবসাই করি। ব্যবসাটা সেই ছোটো হোক আর বড় হোক, নিজের ব্যবসা ভালো লাগে, নিজেই করি। শুধু যে ব্যবসা করি তা না, ছোটোখাটো একটা জবও করি, তার পাশাপাশি ব্যবসা করি। তো আমি ব্যবসা করি এটা অনেকেই জানেন, দীর্ঘদিন ধরে ব্যবসা করি। তো কখনোই এভাবে কাউকে দেখানো হয় নাই। তো আজকে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা ঘোরায় ঘোরায় আমি সবাইকে দেখাবো, ঠিক আছে? তো চলুন আজকে আমার প্রতিষ্ঠানটা আপনাদের দেখাই, ঠিক আছে? তো আজকে খুব মনের মধ্যেই ভালো লাগতেছে বলেই আমি ব্যবসা প্রতিষ্ঠানে সুন্দরভাবে বসলাম। এভাবে বসতে পারি না কখনো, কারণ চাকরি করি তো, টেলিকমিউনিকেশনে থাকি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডাক পড়ে চলে যেতে হয়, সেটা হোক দিন বা রাত। এমন দিন যায় যে রাত চারটা বাজে বা রাত তিনটা বাজে, যেরকম কিছুদিন আগে গত সাত তারিখই মেবি রাত একটা পাসে চলে গেছি কুষ্টিয়ায়, হ্যাঁ চলে যায় ফরিদপুর। কাজে থাকতে হয়, ব্যবসায় তেমন মনোযোগ দিতে পারি না। তো আজকে মনের মধ্যে ভালো লাগতেছে দোকানটা সবার সাথে শেয়ার করবো বলে চলুন শেয়ার করি, সবাইকে আমার দোকানটা দেখাই কেমন আমার ব্যবসা প্রতিষ্ঠান, কেমন আমার ব্যবসা। তো সাথেই থাকবেন আর আমার ব্যবসা প্রতিষ্ঠান দেখবেন, ঠিক আছে? তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। তো চলুন আমার ব্যবসা প্রতিষ্ঠান দেখি। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমার ব্যবসা প্রতিষ্ঠান সবাই কমেন্টে জানাবেন। সবার কাছে অনুরোধ রইল, ব্যবসা প্রতিষ্ঠানটা এর থেকে কিছু ভালো করা যায় কি না বা কী পর্যায়ে কী হয়, অনেকে আমার থেকে জ্ঞানী মানুষ আছেন, জানা মানুষ আছেন, বোঝার মানুষ আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন ব্যবসাটা আরও সুন্দর করার জন্য কোনো থিওরি আছে কি না, আর আমার ব্যবসা প্রতিষ্ঠানটা কেমন কেমন লাগলো সবার কাছে জানাবেন কমেন্টে। আমি চেষ্টা করব একটা চেঞ্জিং আনার, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি, সবার ঈদ ভালো যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।